দেবাশিস দাদা আমার চেনে, আমার সাথে একটু কথা বলাবেন।
হ্যাঁ, কে মারিছে বল?
দেবাশিস দা
এনারা তো স্যারের কাছে বলেন কি হচ্ছে। কে মারিছে বল?
এখন
আমার আমি চিনতে পারি, তিনজন মোটর সাইকেল ঘুরে জেলা স্কুল সামনে থেকে আমার কাছে ধরে মেরে ফেলো আজকে।
হ্যাঁ
সাইকেল কুবাইছে দুই তিনবার করে, আমি রাস্তায় করে দিচ্ছি, আমি ঠেকাইছি, মাথায় টাথায় সব জায়গায় কুপাতে দিল।
স্যার স্যার
তিনটে ছেলে মোটর সাইকেলে ছিল,
স্যার আমি আসি, নিজে আসছি স্যার।
কি ছিল তাদের হাতে?
আমি কথা বলতে স্যার, আমি কথা বলতেছি, অলরেডি রেকর্ডিং করতেছে না, রেকর্ড করতেছে স্যার।
হাতে ছিল দা ছিল, চাকু ছিল। হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
স্যার
আমার নাম মৃত্যুঞ্জয় সাহা। আমার কসমেটিক্সের দোকান আছে বাজারের ভিতরে, বাজারের ভিতরে।
কসমেটিক্সের দোকান আছে বাজারের ভিতরে।
না স্যার, কিছু নাই নাই
আপনার আগে পরে কারোর সঙ্গে কোনো শত্রুতা আছে?
না, এমনি সবজির তো নেই।
না
তা আমার ওই মার্কেটের মালিকের ছোটো ছেলের সাথে একবার একটু কথা কাটাকাটি হইলো, সে মেলা দিন আগে, ফেব্রুয়ারি মাসের চার তারিখে।
স্যার।
তার নাম কি?
তার নাম হলো অমিত। এখন আন্দাজের করে আমি কি করে বলবো? এখন ওর সাথে আমি আবার অভিযোগ করে দিলাম। তখন ওসি ছিল রাজ্জাক, রাজ্জাক সাহেব ছিল, রাজ্জাক সাহেব আমার চেনে।
হ্যাঁ।
আচ্ছা,
তখন ওই অভিযোগ দিলাম, ও আবার অভিযোগ দিল, এই এই পর্যন্ত ছিল। আজকে হঠাৎ করে বুঝলাম না কি দেখি হলো।
কোন জায়গায় এসেছে ঘটনাটা?
এই যে জেলা স্কুলের সামনে ওরা মোটর সাইকেলে ছিল, পাক খাচ্ছিল। এবার যেই আমার দেখে দূরের থেকে আবার রিক্সা ঘুরেছে, ওই মোটর সাইকেল ঘুরে গোলা ট্যাঙ্কের থেকে মোটর সাইকেল ঘুরে এবার ষষ্ঠীতলা ওই জেলা স্কুলের যে মোড়টা, ষষ্ঠীতলা ঢুকতে বাঁ হাতে পুজো মণ্ডপ, আমি যে ওই মোড়টা গেছি তাতে এবার রিক্সা দাঁড় করে আমার এবার ঝাপা ঝাপ কোপ আর চাকু।
হ্যাঁ। হুম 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 হুম। কি কি মোটরসাইকেল ছিল স্যার?
ওই সাদা কালারে কি বলে, আমি তো মোটর
নাম্বার টাম্বার দেখছেন কিছু?
না না না।